গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম হারে, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম হায়রে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম, হারে করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
প্রায় চুঙ্গা পিঠা, ঐতিহ্যবাহী চুঙ্গা পিঠারে আবার পুনর্জাগ্রত করার লাগে আজকের এই প্রচেষ্টা নেওয়া হয়েছে। আমরা মৃত্যুঞ্জয়দার বাড়ির ইতিমধ্যে আমরা চুঙ্গা কিভাবে এটা মানে খালি বাঁশ আনাটা, আমরা বাঁশ আনতে হয় পাহাড় থেকে, খালি বাজারও বিক্রি হয়। বাঁশ পাহাড় থেকে আনার পরে চাউল ভিজাইয়া এটারে চুঙ্গার ভিতরে গুছানো হয়েছে। এরপরে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করিয়া আপনারা রেকর্ডও দেখছেন যে কিভাবে চুঙ্গা তৈরি করা। তখন আমরা প্লেটটা পরিপূর্ণ পরিদর্শন মানে পরিবেশনের লাগে রেডি করা হয়েছে। আমরা প্লেট আমরা মূল এই উদ্যোগটা হইল গিয়া মূলত একসময় আমরা এই সিলেট অঞ্চলও হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই প্রত্যেক বাড়ির চুঙ্গা পোড়া হইতো। আমরা পূর্বপুরুষ যারা আছে, আমরা বাপ দাদা কাকা যেটা যারা আছে এর কাছে আমরা দেখছি, এর কাছ থেকেও আমরা শিখছি এটা। তখন আর বর্তমান প্রজন্ম এটা তার অতি উৎসাহী নেই। আর কিছু কারণ হইল গিয়া যেমন বাঁশটা মিলে না, এই বাঁশটা হইলো অন্য প্রজাতির একটা বাঁশ, চুঙ্গা পোড়ার সব বাঁশও চুঙ্গা পোড়া যায় না। অন্য প্রজাতির বাঁশ কিছুটা হইলো বিরন চাউল ছাড়া চুঙ্গা পোড়া যায় না, বিরন চাউলেরও কিছুটা কমতি ঘটে গেছে। এখন মানুষ বিভিন্ন কারণে বিরন চাউল ফেলায় না, ওই সমস্ত বিভিন্ন কারণে। এরপরে যে খেরের আগুন, খের মিলে না, মানুষে খের দিতে চায় না, গরুরে খের খাওয়াইবার লাগে খের রাখিতে খের মিলে না। এই সমস্ত বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে চুঙ্গা পিঠা বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। আমরা ইচ্ছা হইল গিয়ে আমরা বর্তমান প্রজন্মরে আমরা এটা শিখাইতাম, আমরা এই ঐতিহ্যটারে তারা একসময় ধরিয়ে রাখতো, কম করেও পারক, ছোট পরিসরে পারক, যাতে প্রত্যেক বাড়িতে আমরা যে সামনে পৌষ পার্বণ, যেটা আমরা পৌষ সংক্রান্তি আছে, এই পৌষ সংক্রান্তির এই চুঙ্গা পিঠা হইল সবচাইতে ঐতিহ্যবাহী পৌষ সংক্রান্তির খাওয়া, যেটা আমরা সিলেটের লাগি। চুঙ্গা পিঠা ছাড়া একসময় পৌষ সংক্রান্তি হইতো না, কিন্তু ওখানে এটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আমরা আজগুর আগাম এই প্রচেষ্টাটা হইল কি সামনের পৌষ সংক্রান্তি আমরা অন্তত সিলেটের প্রত্যেকটা বাড়ি আমরা যাতে এই চুঙ্গা পিঠা দিয়া আমরা পৌষ সংক্রান্তিটা উদযাপন করতে পারি।
আর পাশাপাশি আমি ধন্যবাদ জানাই আজকে আমরা মৃত্যুঞ্জয় দারে বড়লেখার থেকে গিয়া তাই ফেলা বাঁশ কিনিয়ে আনছি, এরপরে আরো কইতে গিয়া চাউল বিরঞ্চল সংগ্রহ করছেন করিয়া গতকাল রাইতে গিয়া এটার সম্পূর্ণ প্রক্রিয়াটা মৃত্যুঞ্জয় দাস সম্পাদন করতে আমি আইয়া হয়তো বা আমার গিয়া সাগা আমেরিকা বাবু আসইন, স্নেহভাজন আলামিন আসইন, শহীদ ভাই আসইন, আইয়া আমরা সাত দিদি তানে শেষ মুহূর্তে কিন্তু সমস্ত প্রক্রিয়াটা তাই সম্পাদন করছেন, এর লাগিয়ে তাহলে আমরা ধন্যবাদ জানাই। আর Juri news B D dot com plus Mrityunjay Das সহ আমরা যারা আছি আমরা সবরে জুড়ি উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আর যে আমরা এই বিলুপ্ত প্রায় ঐতিহ্যটারে আজকে সংবাদ প্রচারের মাধ্যমে সারা দেশ তথা বিশ্বব্যাপী এটা আমরা আশা করি আর যে প্রচারিত হইব এবং এটা দেখি আমরা বাঙালি সমাজ যারা আছেন তারা আমরা আনন্দিত হইবা যে আমরা চেষ্টা করিয়া যাই আর আমরা এই ঐতিহ্যটারে ধরিয়ে রাখবার লাগে। আমরা এই ঐতিহ্যটা ধরিয়ে রাখাতে আপনারা সবর সর্বাত্মক সহযোগিতা কামনা করি আর যে যে অবস্থান থেকে পারেন আমরা সহযোগিতা করতা। আমরা নতুন প্রজন্ম এই যে আমরা ঐতিহ্যবাহী চুঙ্গা পিঠা চুঙ্গা পিঠা খাইতো দেখতো, এটা পুরারও আনন্দ আছে, খাওয়ারও আনন্দ আছে এবং স্বাস্থ্যসম্মত, এটা স্বাস্থ্যসম্মত। এর লাগে এটার কোনো ক্ষতিকারক কোনো দিক নাই, এটা পরিবেশেরও ক্ষতি করে না, স্বাস্থ্যেরও কোনো ক্ষতি করে না। এর লাগে ঐতিহ্যটা ধরিয়ে রাখার আপনারা দেশে বিদেশে যারা আছেন আপনারা সবাই আমরা সহযোগিতা করবা এই প্রত্যাশা জানাইয়া আজকের এই অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে আমার আলামিন এবং মৃত্যুঞ্জয় আয়োজন করছেন, এর লাগে তারা জুড়ি উপজেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাইয়া এবং জুড়ির সকল বুঝন রসিক মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাইয়া যে আমরা এই ছোট্ট পরিসরে আমরা করছি, মূলত এটা প্রচারের লাগিয়া ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে করবো, তখন সকল বুঝন রসিক মানুষকে আমরা দাওয়াত দিব, আপনারা সব থাকতা তাকে আমরা অনুষ্ঠানটা সফল করতা, এই প্রত্যাশা জানাইয়া আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ।